পরীক্ষায় টপার হতে চাইলে তোমাকে যেভাবেই হোক সময় বার করতে হবে। তাই স্কুল এবং কোচিং বাদ দিয়ে বাড়িতে আরও 5 ঘন্টা পড়াশোনা করো। তবে এরকম পড়াশোনা তোমাকে প্রত্যেক দিন করতে হবে। তাই যত দরকারি কাজ থাকুক তার জন্য পড়াশোনায় যেন একদিনও গ্যাপ না যায়। তবে সবথেকে দরকারি হলো যেই সময়টায় পড়াশোনা করছো তখন সেই মুহূর্তে একদম মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে, কারণ তাহলেই তোমরা পরীক্ষায় টপার হতে পারবে। জেগে ওঠো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের এত পড়া বাকি আছে তাই বুঝতেই পারছি না যে কোথা থেকে পড়া শুরু করব। ফলে সেই কারণে আমরা কোনো পড়াই শুরু করতে পারছি না। দেখো, এই ক্ষেত্রে তোমরা মনকে একটা জায়গায় স্থির করো এবং যে কোনো একটা সাবজেক্ট দিয়ে তোমরা পড়া শুরু করো, তাহলে এক এক করে দেখবে সমস্ত পড়া কমপ্লিট হয়ে গেছে। তবে এই মুহূর্তে আমাদের একটা কারণেই চিন্তা হচ্ছে, সেটা হলো আমাদের অনেক সময় নষ্ট হয়ে গেছে, ফলে এত কম সময়ের মধ্যে kivabe topper হতে পারবো। দেখো, সময় এখনও শেষ হয়ে যায়নি, তাই এখনও চাইলে টপার হতে পারবে। তার জন্য সবার প্রথম নিজের মন থেকে ভয় দূর করো এবং যতটুকু সময় আছে তা সম্পূর্ণ পড়াশোনায় লাগাও। তবে বেশিরভাগ স্টুডেন্টের পড়াশোনা করতেই ভালো লাগে না, তাই পড়তে বসলে শুধু অন্য কথা মাথায় আসে। দেখো, পড়াশোনা করতে ইচ্ছা হবে না এটাই স্বাভাবিক, কিন্তু টপার হতে গেলে তোমাদের কষ্ট করেই পড়াশোনা করতে হবে। তাই সময় থাকতে পড়াগুলো কমপ্লিট করে নাও, না হলে মনে হচ্ছে যে পরে করে নেবে, কিন্তু পরে গিয়ে দেখবে সময় কম পড়ে গেছে। তাই এই মুহূর্ত থেকেই পড়াগুলো কমপ্লিট করতে শুরু করো। এবার তোমাদের যদি মোবাইলের নেশা হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে তখন নিজেকেই সঠিক পথে আনতে হবে। দেখো, তুমি ভাবছো অন্য কেউ তোমাকে আটকাচ্ছে, ভাবছো অন্য কারোর জন্য টপার হতে পারছো না, কিন্তু সত্যিটা হলো তোমাকে অন্য কেউ আটকাচ্ছে না, তুমি টপার হতে পারছো না তোমার নিজের জন্যই। তাই টপার হতে গেলে তোমার নিজেকেই পড়াশোনা করতে হবে এবং যত কষ্টই হোক পড়াগুলো তোমাকেই মুখস্থ করতে হবে। তাই সারাদিনের জন্য তোমরা কিছু টার্গেট বানাও, যেরকম এই 10টা কোশ্চেন মুখস্থ করব অথবা এই একটা চ্যাপ্টার রিভাইজ করব। এবার এক এক করে সেগুলো কমপ্লিট করার চেষ্টা করো, তাহলে পড়াশোনায় দেখবে অনেক এগিয়ে যাবে। তবে পড়াশোনা করলেও আমরা বিশ্বাসই করতে পারি না যে আমরাও টপার হতে পারি, ফলে নিজের 100% দিয়ে কখনো চেষ্টাই করি না। দেখো, তুমি নিজেকে নিয়ে যেই রকম ভাববে তুমি দিনের পর দিন সেই রকমই হয়ে যাবে। তাই তুমি যদি সত্যিই মনে করো যে তোমার দ্বারা কিছুই হবে না, তাহলে সত্যিকারেও তুমি কিছুই করতে পারবে না। তাই টপার হতে গেলে নিজেকে আগে থেকেই টপার মনে করতে হবে, কারণ তাহলেই তোমার পড়াশোনা একজন টপারের মতো হবে। দেখো, তুমি যদি ব্যর্থ হওয়ার ভয়ে চেষ্টাই না করো তাহলে কখনোই সফল হতে পারবে না, কারণ সফল হতে গেলে তোমাকে হাজারবার ব্যর্থ হতে হবে। তাই টপার হওয়ার জন্য নিজের উপর ভরসা রাখো, তাহলে অবশ্যই দেখবে তুমি টপার হতে পারবে।
তবে এই টপার হতে গেলে তোমাকে রাত জেগে পড়াশোনা করতে হবে, কারণ রাত জেগে পড়লে সারাদিনের পরে আরও এক্সট্রা সময় পাওয়া যায়। ফলে এই সময়টাকে কাজে লাগালে পরীক্ষায় সহজেই টপার হওয়া যায়। এবার তোমরা যদি জানতে চাও যে রাত জেগে কিভাবে পড়াশোনা করতে হয়, তাহলে ডান দিকের ভিডিওটা দেখো। আর যদি টপার হওয়ার সবথেকে সহজ উপায় জানতে চাও তাহলে বাঁদিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।